আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে platform H S C super special M C Q solving ক্লাসে আজকে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায়ের স্পেশাল তিন নাম্বার লেকচার উপস্থিত। তো আজকে আমরা স্পেশাল তিন নাম্বার লেকচার আর স্পেশাল কিছু এমসিকিউ প্রবলেম সলভ করার চেষ্টা করব। তো চলো আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। আমরা গত দুইটা ক্লাসে এমসিকিউর বেশ কয়েকটা স্পেশাল নিয়ম দেখেছিলাম, এমসিকিউ সলভ করেছিলাম টপিক ভিত্তিক। আজকে আমরা নতুন টপিক নিয়ে আলোচনা করব, আর এই টপিকের নাম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। গত দুইটা ক্লাসে দুই টপিক শেষ করছিলাম, আজকের ক্লাসগুলোতে আমরা আরও কিছু স্পেশাল অংশ শেষ করার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো একটু ওয়েট করো, আমি বের করতেছি টপিকটা, বের করে আমি শুরু করব। জাস্ট একটু সময় দাও, হ্যাঁ আমি একটু জুম ইন করি, টপিকটা জাস্ট রেখে দিই। দেখো আমাদের টপিকের নাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এইখান থেকে আসা বিভিন্ন বোর্ড পরীক্ষার স্পেশাল প্রবলেমগুলো আজকে ইনশাআল্লাহ আমরা সলভ করব। ওকে, দেখা যাবে দেখা যাবে, একটু ওয়েট করো, আশা করি একটু অপেক্ষা করো, আশা করি ইনশাআল্লাহ ক্লিয়ার দেখা যাবে।
স্যার দেখা যেতেছে না, ব্লার ব্লার আসতেছে।
যাদের ক্লিয়ার দেখা যাচ্ছে না একটু কষ্ট করে লিঙ্কটা কেটে দিয়ে আবার জয়েন করে দেখতে পারো। হ্যাঁ আমি ক্লাস শুরু করলাম, আমাদের সময় যেহেতু কম। মোটামুটি দেখা যাচ্ছে কি ম্যাক্সিমামদের? দেখা গেলে আমাকে জানাই একটু।
স্যার ক্লিয়ার।
দেখা যাচ্ছে।
আচ্ছা, তো দেখো সিলেট বোর্ড উনিশ সালে আসা প্রশ্ন বলতেছে, মানুষের চিন্তা ভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি? এক্সিলেন্ট, কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষের এই যে মানুষের চিন্তা ভাবনা, তোমার একটা চিন্তা আমার একটা চিন্তা, এই বিষয়গুলো যন্ত্রের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে কি কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইংরেজি, আর বাংলা হচ্ছে কি কৃত্রিম বুদ্ধিমত্তা। তার মানে এটা হচ্ছে সঠিক উত্তর। দেখো তো মোটামুটি বুঝতে পারলা কিনা এই প্রশ্নের উত্তরটা, কৃত্রিম বুদ্ধিমত্তা, এটাই সঠিক অ্যান্সার। সবাই বুঝতে পারছো? গ নম্বর উত্তর, রেসপন্স করো। আচ্ছা, এরপরে আমাদের পরবর্তী যে প্রশ্ন, সে প্রশ্ন নিয়ে আমরা হাজির হচ্ছি, একটু ওয়েট করো। তো এখানে আমাদের এই প্রশ্নটা চব্বিশ সালে আসে, অনেক ইম্পর্টেন্ট, অনেকগুলো বোর্ড পরীক্ষা এসেছে। ঢাকা বোর্ড, বরিশাল বোর্ড চব্বিশ সালে, দিনাজপুর বোর্ড সতেরো সালে আসছিল। কি বলছে দেখো, কৃত্রিম বুদ্ধিমত্তায় প্রধানত ব্যবহৃত হয় কোনটি? পাইথন, কোবল, তারপর হচ্ছে প্রোলগ, এইচটিএমএল। বলো কোনটা ব্যবহৃত হয়?
পাইথন হবে।
পাইথন। আচ্ছা হ্যাঁ পাইথন বলতেছে। আচ্ছা বাকিরা বলো তো কৃত্রিম বুদ্ধিমত্তায় কোনটা ব্যবহার করা হয়? বাকিরা রেসপন্স করো।
গিয়ে
Python
sir confuse আছে।
পাইথন। দেখি সঠিক উত্তর কি বলছে। সঠিক উত্তর হচ্ছে আমাদের প্রোলগ। আচ্ছা যাই হোক, তো আমরা শিখলাম গহন নাম্বার উত্তরটা, এটা হচ্ছে কি প্রোলগ। পাইথন, কোবল, এইচটিএমএল এগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয় না, প্রোলগ ব্যবহার করা হয়।
স্যার, পাইথন হচ্ছে মেশিন ভাষার মানে ল্যাঙ্গুয়েজটা।
হ্যাঁ হ্যাঁ, তো দেখো আসলে এখানে কিছু আমাদের ব্যাখ্যা দিয়েছে, ব্যাখ্যাটাও আমরা পড়লে বুঝতে পারবো যে উনিশশো ছাপ্পান্ন সালে যুক্তরাষ্ট্রের এমআইটি এর জোহন ম্যাককোয়ারি সর্বপ্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের শব্দটি উল্লেখ করেন। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত ভাষাগুলো হচ্ছে এলআইএসপি, সি অথবা C C plus, C plus plus, C L I S P, Java, তারপর হচ্ছে কি প্রোলগ। এই যে সেই প্রোলগ। যাই হোক, আমরা ভুল করি সমস্যা নাই, ভুল থেকে তো শিক্ষা গ্রহণ করবো। এখন আমরা শিখে ফেললাম, বুঝতে পারছো সবাই এতটুকু? ওকে, thank you Ruhi, চেষ্টা করছো, ভুল হোক সমস্যা নাই, ভুল হলে তো শিখবো, ভুল না হলে কি আমরা শিখবো? আচ্ছা
হঠাৎ কনফিউশনে ছিল।
হ্যাঁ, এটা স্বাভাবিক, কনফিউজিং হওয়ার মতো বিষয়, প্রবলেম নাই, তারপরও চেষ্টা করছো, খুশি হলাম, thank you. এইবার তেত্রিশ নাম্বার, চট্টগ্রাম বোর্ড চব্বিশে আসছিল, মানুষের মস্তিষ্কের মতো কাজ করার পদ্ধতিকে কি বলে?
Neural network.
Neural network.
না, কিছু দেখতে পাচ্ছি না কিছু।
আচ্ছা দেখা যাচ্ছে না?
Neural sir.
আচ্ছা আচ্ছা, একটু ওয়েট করতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ, deep learning, machine learning, neural network, neural path, মানুষের মস্তিষ্কের মতো কাজ করাকে নিউরাল, আমি ইয়া পড়ছিলাম মস্তিষ্কের মতো কাজ করাকে পড়ছিলাম কি নিউরাল নোট পড়ছিলাম না? তো হ্যাঁ, খ number, thank you so much, neural নেটওয়ার্কই হবে, মস্তিষ্কের মতো যে কাজ করে সেটা আর কি। আচ্ছা, এরপরে পরবর্তী তেত্রিশ নাম্বারটা বুঝতে পারছো সবাই? একটু রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, তো এরপরে দেখো পরবর্তী অংশ, চট্টগ্রাম বোর্ড চব্বিশ সালে আরেকটা প্রশ্ন আসছে, কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে বারবার ভুল সিদ্ধান্ত থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে ক্ষমতা কিস তৈরি হয় কিসের সাহায্যে? Reinforcement learning, আনুজ unsupervised learning, enforcement learning, supervised learning. Excellent উত্তর দিয়েছো Maimuna, thank you so much. যদিও এটা একটা সম্পূর্ণ নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা টপিকটা বলে ভালো বোঝা যেত। এক নাম্বারটা রিইনফোর্সমেন্ট লার্নিং, বারবার ভুল সিদ্ধান্ত থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই হচ্ছে এটা রিইনফোর্সমেন্ট লার্নিং। রিইনফোর্সমেন্ট লার্নিং মুখস্থ করো বাচ্চার, এটা আনকমন এমসিকিউ। রিইনফোর্সমেন্ট লার্নিং বুঝতেছো? একটু রেসপন্স করো আমাকে, জানায়ও।
স্যার।
জি স্যার।
আচ্ছা, এটা মুখস্থ করবা, কিছু কিছু আনকমন থাকতেই পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহৃত হয়? বরিশাল বোর্ড ষোলো সালে আসা প্রশ্ন। কৃত্রিম বুদ্ধিমত্তা কোথায় ব্যবহৃত হয়? দেখো তো কে কে পারা, সবারই পারা কথা। বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স, রোবোটিক্স, ন্যানোটেকনোলজি। কৃত্রিম বুদ্ধিমত্তা কোথায় ব্যবহার করা হয়?
Robotics.
Excellent,
Robotics.
Robotics.
thank you.
ব ব রোবোটিক্স।
হ্যাঁ, রোবোটিক্স, ভেরি গুড। কারণ আমরা জানি রোবটের মধ্যে কি করা হয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজ করে।
Robotics sir.
ভেরি গুড, সঠিক উত্তর রোবোটিক্স। আচ্ছা, তো মোটামুটি এ পর্যন্তই ছিল আমাদের এই আলোচনা। আমাদের সমাজে তো আছে, আমরা এখন পরবর্তী নতুন টাইপের আলোচনা শুরু করি, রোবোটিক্স নিয়ে আলোচনা করব। ভেরি গুড, আমরা চলে আসলাম রোবোটিক্সে। এবার দেখো প্রথম প্রশ্ন, রোবোটিক্স কি? রোবোটিক্স কি? এটার সঠিক অপশনে লেখা আছে আমার এরকম, রোবট বিজ্ঞান, রোবটের ক্রিয়ানীতি, শিল্পে ব্যবহৃত রোবট, রোবট তৈরিতে ব্যবহৃত ভাষা। রোবোটিক্স কি? কুমিল্লা বোর্ড ষোলো সালের প্রশ্ন, রোবোটিক্স কি বলো তো কি হতে পারে? রোবোটিক্স।
Robotics.
আচ্ছা, excellent, thank you so much Maimuna, thank you so much Mushfiq.
স্যার রোবট বিজ্ঞান।
Robot বিজ্ঞান, ভেরি গুড, সঠিক উত্তর, দুর্দান্ত তো দিয়েছো, উত্তর ক, রোবট বিজ্ঞান। বাকিরা বুঝতে পারছো? কথা বইলো।
জি স্যার।
দিনাজপুর বোর্ড তেইশ সাল আসা প্রশ্ন, রোবট গঠনে কয়টি নির্দিষ্ট বিশেষত্ব রয়েছে? দুই, তিন, চার, পাঁচ। রোবট গঠনে কয়টি বিশেষত্ব রয়েছে?
তিনটি।
এক্সিলেন্ট, সঠিক উত্তর তিনটি, ভেরি গুড, পারছো মুশফিক। আচ্ছা, তো এখানে দেওয়া আছে তিনটি গঠন, নির্দিষ্ট কাজের বিশেষ যান্ত্রিক গঠন, বিদ্যুৎ ব্যবস্থা ব্যবহার, কম্পিউটার প্রোগ্রামিং দিয়ে নিয়ন্ত্রণ। ভেরি গুড। আচ্ছা, এরপরে পরবর্তী প্রশ্ন, রাজশাহী বোর্ড দু হাজার উনিশ সালে আসছিল, কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি কোণে ঘোরানো যায়? কাজের প্রয়োজনে রোবটকে, এক্সিলেন্ট,
তিনশো ষাট ডিগ্রি।
একশো আশি ডিগ্রি।
তিনশো তিনশো ষাট ডিগ্রি, ভেরি গুড, উত্তর সঠিক, তিনশো ষাট ডিগ্রি। সবাই বুঝতে পারছো? মনে রাখতে হবে, কাজের প্রয়োজনে রোবটকে তিনশো ষাট ডিগ্রি ঘোরানো যায়। বুঝতেছো? রেসপন্স করো। আচ্ছা, এরপরে মানুষের মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি কোনটি বলো?
Sir.
মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি কোনটি? তাড়াতাড়ি বলো।
Robotics.
Very good, robotics, very good, robotics, very good.
Robotics. Roboting robotic.
আচ্ছা, এরপরে হচ্ছে পরবর্তী চল্লিশ নাম্বার, কোন পদ্ধতিতে অ্যাকচুয়েটর ব্যবহার করা হয়? অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় রোবোটিক্স, ভেরি গুড।
রোবোটিক্স।
কারণ যেহেতু এটা রোবোটিক্স আলোচনা, তো কি হবে? রোবোটিক্সই হবে। বাকিরা বুঝতে পারছো সবাই? রেসপন্স করো। লাস্ট এমসিকিউ আমাদের, ওকে, আজকের মতো লাস্ট এমসিকিউ। বাচ্চারা দেখো কি বলছে এখানে, যে রাজশাহী বোর্ড ষোলো ষোলো আসা প্রশ্ন, কোনটি রোবটের ব্যবহার জটিল সার্জারির চিকিৎসায় ব্যক্তির স্বাক্ষর শনাক্তকরণে, কোনটা হবে?
ক নাম্বার স্যার।
আচ্ছা, excellent, thank you so much.
ক number.
ক নাম্বার, রোগীর জটিল সার্জারি চিকিৎসা। আমরা কিন্তু জানি রোবোটিক্সের মাধ্যমে কি করা যায়, সার্জারি করা যায়। Thank you so much, মাশাআল্লাহ পড়ে ফেলছি। এর পরবর্তী হচ্ছে ক্রায়ো সার্জারি, এটা আমাদের আজকে আলোচনা নয়, আমাদের এখানে আজকের মতো এমসিকিউ সলভিং ক্লাস শেষ হচ্ছে। ধন্যবাদ তোমাদেরকে এত কষ্ট করে জয়েন করছো। নিয়মিত এভাবে ক্লাস করবা, ক্লাস উপস্থিত থাকবা আর নিয়মিত অফলাইনে পড়বা।
স্যার, হায়ার ম্যাথের ত্রিকোণমিতি ক্লাস হবে?
হ্যাঁ হ্যাঁ আমাদের ত্রিকোণমিতি ক্লাস হবে একটু পরেই, আমি এই লিঙ্কটা সেভ করে আমরা ক্লাস নিচ্ছি। তো সবাই তৈরি হও, হায়ার ম্যাথ যাদের আছে হায়ার ম্যাথের রেকর্ডিং স্পেশাল ক্লাসে অপেক্ষা থাকো, আর অফলাইনে পড়াটা রাত বারোটার মধ্যে জমা দিও। আজকের মতো স্পেশাল তিন নাম্বার লেকচার এখানেই কমপ্লিট।